আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে 10 তারিখের দুবাই ভিসার আপডেটকে আজকে নতুন একটা আপডেট আসছে, আপনাদেরকে আজকের আপডেট শেয়ার করব। সো আপনারা যারা আমার ভিডিওটি দেখতেছেন স্কিপ না করে পুরো দেখতে থাকুন। আশা করি দুবাই ভিসা সম্বন্ধে আপনারা অনেক কিছু জানতে পারবেন। আর আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আপনাদেরকে বারবার রিকোয়েস্ট করবো, আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখেন, যাতে করে দুবাইয়ের সমস্ত আপডেট আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। সো চলে আসি মূল বিষয়ে। আপনাদের প্রতিদিন যেটা আপডেট দেওয়ার চেষ্টা করি সেটা হচ্ছে আপনারা জানতে চান যে দুবাই ভিসা নিয়ে আপডেট কি, কারণ দুবাই ভিসার জন্য আপনারা অনেক দিন ধরে অপেক্ষা করতেছেন আমি জানি। সো এর ভিতরে আপনাদেরকে সুখবর দেওয়া হয়েছে যে দুবাই ভিসা চালু হতে যাচ্ছে। সো কবে চালু হচ্ছে এটা দেখার বিষয় ছিল। সো এখন নতুন কি আপডেট আসছে সেটা আজকে আপনাদেরকে জানাবো দুবাই ভিসা নিয়ে। তো দুবাই মেনলি আপনারা শ্রমিক ভিসা নিয়ে জানতেছেন। তো দুবাই শ্রমিক ভিসা চালু হবে এটা তো এখন প্রায় ক্লিয়ার। তো কবে চালু হচ্ছে সেটাও এখন আনুমানিক একটা আন্দাজ করা যাচ্ছে যে জানুয়ারির ভিতরে অথবা ফেব্রুয়ারির শুরুর দিকে, এরকম একটা আন্দাজ করেই বলা যাচ্ছে। তবে এখনও সঠিক কোনো নিউজ আসে নাই। তো এর ভিতরে দুবাইয়ের আপনারা জানেন যে দুবাইয়ের ভিসা চালু হলেও শ্রমিক ভিসা সেখানে কিছু শর্তাবলী রয়েছে। শর্তাগুলো হচ্ছে আপনার কোম্পানি ভিসাগুলো স্পেশালি চালু হচ্ছে, যেগুলো আপনার এজেন্সির মাধ্যমে বা আপনারা সরাসরি কোম্পানিতে আসতে পারবেন। কোম্পানির ভিসা বেসিক্যালি চালু হতে যাচ্ছে। সো কোম্পানি ভিসাকে অনেকে বলতেছেন ভিসা চালু হলে তো সবগুলো হওয়ার কথা না, সবগুলো না, উন্মুক্তভাবে হচ্ছে না। এখানে আপনার যেটা মেন বুঝতে হবে সেটা হচ্ছে কোম্পানি ভিসা চালু হচ্ছে, আর বাকি যেগুলো মনে করেন দোকানের ভিসা বা আপনার সিঙ্গেল আপনার দোকান আছে এগুলো, বা যেগুলো আপনারা ফ্রি ভিসার মতো আগে নিয়ে যাওয়ার চেষ্টা করতেন দুবাইতে, এইরকম উন্মুক্ত হবে না। তবে হ্যাঁ, আপনারা ফ্রি ভিসা যদি নিতে চান তাহলে একটা কাজ করতে পারেন, তাহলে আপনারা পার্টনার ভিসা যেগুলো আছে সেগুলো নিতে পারেন, যেটা ইনভেস্টর ভিসা বলে আর কি। সো এক্ষেত্রে আপনাদেরকে যেটা করতে হবে, আপনাদের পরিচিত কারোর মাধ্যমে ভিসা নিতে পারবেন ইনভেস্টর ভিসা, অথবা আপনারা অন্য একটা উপায়ে আপনারা দুবাই যাওয়ার চেষ্টা করতে পারেন, সেটা হচ্ছে ট্যুরিস্ট ভিসায় গিয়ে আপনারা যেটা আগে ছিল, এই ট্যুরিস্ট ভিসা বন্ধ হয়েছে প্রায় 5-6 মাস আগে, বেশি দেরি হয় নাই। সো আপনারা চাইলে ট্যুরিস্ট ভিসায় গিয়ে আপনাদের আগের মতো আপনার যেটা কাজের ভিসা বা শ্রমিক ভিসা সেটা আপনারা তানাজ্জাল বা বদলি অথবা আপনার ভিসা পরিবর্তন করতে পারেন। সো এই সুযোগটা রয়েছে অবশ্যই আপনাদের কাছে। আর যেটা মেনলি সেটা হচ্ছে শ্রমিক ভিসা চালু হচ্ছে কবে দুবাইয়ের। তো শ্রমিক ভিসা আমি আপনাদেরকে প্রথমেই বলে দিয়েছি যে জানুয়ারির শেষের দিকে বলা হচ্ছে, হয়তো বা জানুয়ারির 20-25 তারিখের পরে বা আপনার ফেব্রুয়ারির শুরুর দিকে, এমনটাই ধারণা করা হচ্ছে। তবে 100% নিশ্চিত করে বলা যাচ্ছে না। কেন সেটা আপনারাও জানেন। কেন এই কারণটা হচ্ছে কারণ দুবাইয়ের যে কোনো নিউজ তারা অফিসিয়ালি যখন অ্যানাউন্স করবে না সেটা ততক্ষণ পর্যন্ত কোনো সাংবাদিক, কোনো মিডিয়া, গণমাধ্যম কেউ জানতে পারবে না। সো আপনারা আশা করি বিষয়টা বুঝে গেছেন। ভালো থাকবেন সবাই।